বয়স তো একটা সংখ্যা মাত্র, মনের সাহস আর ইচ্ছে থাকলে অনেক কিছু জয় করা যায়। যেমন করলেন আগরপাড়ার সঙ্গীতা দে। পঁয়তাল্লিশ বছর বয়সে মেয়ের সঙ্গে বিএ পাশ মায়ের। মেয়ের একুশ, তাতে কি স্বপ্ন দেখার কি কোনো বয়স হয়? পঁচাত্তর শতাংশ নম্বর নিয়ে উত্তীর্ণ মা, মেয়ে পেয়েছেন আশি শতাংশ নম্বর। পরের লক্ষ্য স্নাতকোত্তর। মেয়ের সঙ্গে সাংবাদিকতা এবং মাস কমিউনিকেশন নিয়ে স্নাতকোত্তর স্তরের পড়াশোনা করতে চান মা। উনিশশো ছিয়ানব্বই সালে মাধ্যমিক পরীক্ষায় বসেছিলেন সঙ্গীতা। সেবার অঙ্কে অকৃতকার্য হন। তারপর আর পড়াশোনা করা হয়নি তার। তারপর বিয়ে, সন্তান, ঘর সংসার। স্বপ্ন ছিল স্নাতক হবেন, আজ স্বপ্ন পূরণ। দু হাজার উনিশ সালে রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে আবার মাধ্যমিক দেন সঙ্গীতা, চব্বিশ বছর পর। পরের ধাপ উচ্চ মাধ্যমিক। সেজন্য নতুন করে স্কুলেও ভর্তি হন সঙ্গীতা। ছোট মেয়ে সহেলিও তখন একাদশ শ্রেণীতে। তখন অবশ্য মা মেয়ের আলাদা স্কুল। সঙ্গীতা পড়তেন বেলঘরিয়ার নন্দননগর আদর্শ উচ্চ বালিকা বিদ্যালয়, মেয়ে পড়তেন বেলঘরিয়া মহাকালী গার্লস হাই স্কুলে। দু হাজার বাইশ সালে মেয়ের সঙ্গে উচ্চ মাধ্যমিক দেন সঙ্গীতা। মা পান চারশো আটত্রিশ, মেয়ে তিনশো সাতানব্বই। দুজনে মিলে ভর্তি হন কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে শ্যামবাজারের মহারাজা মনীন্দ্রচন্দ্র কলেজে। সেখানে একে একে ছটি সেমেস্টারের গণ্ডি পেরিয়ে বিএ পাশ করেছেন মা মেয়ে। ঘরকন্যা সামলে পাড়ার পাঁচ শিশুকে পড়িয়ে ছুটতেন কলেজে।
কখনো ভাবিনি, তবে হ্যাঁ এটা সত্যি আমার ইচ্ছে ছিল আর স্বপ্নও দেখতাম, এটাও সত্যি। যে আমি একদম সত্যিই স্বপ্ন দেখতাম যে আমি স্কুলে পড়াশোনা করছি বা পরীক্ষা দিচ্ছি, এইরকম স্বপ্ন আমি দেখতাম। তবে দেখলাম যে হ্যাঁ স্বপ্ন, আমার স্বপ্নটা সত্যি হলো। হায়ার এডুকেশন তো করার ইচ্ছা আছে, আর সঙ্গে আছে একটা জব হলে ভীষণ ভালো হয়। স্বামীর তো পুরোপুরি মতামত মানে মত আছে এখন। আর ওই যে একটাই বললাম তো ফিনান্সিয়াল ক্রাইসিস, কেননা আমার হাজব্যান্ড তো গাড়ি চালান।
সঙ্গীতার স্বামী স্বপন দে পেশায় গাড়ি চালক। মা মেয়ের এই সফরে পাশে ছিলেন তিনিও। মায়ের সঙ্গে তিন বছর একই কলেজে একই শ্রেণীকক্ষে বসতে কেমন লেগেছে সহেলির?
মার সাথে বলতে হ্যাঁ, মা তো মাই, কিন্তু মানে ওরম না যে না কলেজে গিয়ে যে না আলাদা থাকবো সবার থেকে বা কথা বলবো না, সেরকম না। যেমন সাধারণরা কলেজ লাইফ এনজয় করেছে, আমিও ঠিক সেরকমভাবেই এনজয় করেছি। মানে কোনো সেরকম ব্যাপার হয়নি যে মা আছে এটা করবো না বা মা করতে দেবে না, সেরকম ব্যাপার হয়নি। আমি আমার মতন একদম যেরকম নর্মালভাবে সবাই থাকে সেরকমভাবেই ছিলাম। এরকম হয়েছে মা কখনো বাড়ি চলে আসতো, আমি থেকে যেতাম, কখনো টিউশন থাকতো, কখনো এমনি বন্ধুদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য থেকে যেতাম। তাই সেরকমভাবে বলবো না যে না কোনো এটা করবি না ওটা করবি না বা কিছু, এরকম কোনো দিনও কিছু ইসে হয়নি।
সঙ্গীতা সত্যি অনুপ্রেরণা। কলেজ, টিউশনি, সেলাইয়ের কাজ আর সংস্কৃতি চর্চা সবকিছু একসঙ্গে করে দেখালেন সঙ্গীতা। ইচ্ছে থাকলে পথ মেলে। এবার মা মেয়ের লক্ষ্য পরবর্তী ধাপ পেরোনো। খালেদ জামাল ও শান্তনু আচার্যের রিপোর্ট, calcutta news.